আসসালামু আলাইকুম। Doctor Mohammad Yunus right now supreme leader. শুধু সুপ্রিম লিডার বললে ভুল হবে, সুপ্রিম পাওয়ারফুল লিডার। এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের অবস্থান কি? তিনি কি এনসিপির পক্ষে, নাকি জামাতের পক্ষে, নাকি বিএনপির পক্ষে? এ নিয়ে একটা ধোঁয়াশা আছে। যেহেতু তিনি রাষ্ট্রটির প্রধান ব্যক্তি, সুতরাং কোনো রাজনৈতিক দলকে স্পেসিফিক কোনো প্ল্যাটফর্ম তিনি দিবেন এটা আমরা বিশ্বাস করি না বা করতেও চাই না। যাই হোক, হঠাৎ করে কেন সুপ্রিম ক্ষমতা হাতে নিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস? আপনারা জানেন যে এই মুহূর্তে বর্তমান সরকারের সাথে রাজনৈতিক দলগুলোর নানান ধরনের জোড়াতালির সম্পর্ক তৈরি হয়েছে। এক একটা দল এক একভাবে এই সরকারকে নিয়ে কথাবার্তা বলছে। এছাড়া আইনশৃঙ্খলা বাহিনী সহ সামরিক বাহিনীর সাথেও কেউ কেউ বলছেন যে দূরত্ব আছে। তো সবকিছু মিলিয়ে একটা সময় পার করছে। তো আপনার এর মাঝখানেই আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে ঘোষণা করে রেখেছেন কমিটেড ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই নির্বাচনটা কতটুকু সুষ্ঠু হবে, নিরপেক্ষ হবে, এ নিয়ে সবার মধ্যে প্রশ্ন আছে। তো এই যখন পরিস্থিতি, এখানে নির্বাচনের যে মেইন প্রক্রিয়া, রিটার্নিং অফিসার থেকে শুরু করে একদম বাঘা বাঘা যে ক্যারেক্টারগুলো থাকবেন যারা নির্বাচনের দায়িত্ব পালন করবেন, তো তারা কারা হবেন? তারা কি কোনো দল ভিত্তিক হবেন অথবা কোনো লেজুর ভিত্তিক হবেন নাকি কোনো গোষ্ঠী ভিত্তিক হবেন? এ নিয়ে প্রত্যেকটি দলের মধ্যে একটা কনফিউশন আছে। আর ওই মুহূর্তেই ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে ভোটে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে যারা ক্যাপাবল, যাদের দ্বারা হবে ন্যায়নীতি সততার সহিত, সেরকম যোদ্ধাদেরকেই বেছে নেওয়া হবে। আর এটি সম্পূর্ণ আমার হাতে থাকবে। প্রশাসনের যেই রদবদলের বিষয়টা, ভোট শান্তিপূর্ণ এবং নিরপেক্ষ করতে প্রয়োজনীয় সকল ব্যবস্থা নেওয়া হবে। অর্থাৎ আমরা যখন বলি যে সরকারের আন্ডারে ভোট হচ্ছে, নির্বাচন কমিশন, নির্বাচন কমিশনের তো এত লোকবল নাই, সরকারি প্রত্যেকটা কর্মচারী কর্মকর্তা নির্বাচনের দিন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। বিশেষ করে জেলার যে কি পয়েন্টগুলো আছে বা কি পাওয়ারফুল ম্যানরা আছেন, like D C, S P, U N O, A D C, A S P বা এই যে বড় বড় পদগুলো আছে, রিটার্নিং অফিসার যারা থাকেন, এই পয়েন্টগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বাংলা সিনেমা দেখে আমাদের এতটুকু আইডিয়া হয়েছে, ভোট কেন্দ্র দখল, ভোটের মধ্যে লাড়াচাড়া, তারপর হচ্ছে কেন্দ্রের রেজাল্ট পরিবর্তনের ক্ষেত্রে এই কি পয়েন্টগুলো কিন্তু অনেক নাড়াচাড়া করার সুযোগ থাকে। এটা অতীত আমরা বিভিন্ন সময় দেখেছি। সো এরকম সার্বিক পারসেপশন থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন সম্পূর্ণ সুপ্রিম পাওয়ারটা তিনি হাতে নিয়েছেন, প্রশাসনে কোথায় কোথায় রদবদল হবে সেটা তিনি দেখবেন। গতকালকে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বিএনপির এক তিন সদস্যের একটা দল ডক্টর ইউনূসের সাথে দেখা করেছে। সেখানে সালাউদ্দিন সাহেব ছিলেন, তারপর আমরা দেখেছিলাম মির্জা ফখরুল ইসলাম ছিলেন। তো তাদের একটা বক্তব্য ছিল যে নির্বাচনটা যেন নিরপেক্ষ হয় এবং কি কোনো ধরনের পার্শিয়ালিটি অথবা বিশৃঙ্খল পরিস্থিতি না হয়। আর এছাড়া জেলা প্রশাসক পদে কারা নিয়োগ হবে, একাধিক ফিট লিস্ট থেকে যোগ্য কর্মকর্তাদের বাছাই করে ভোটের আগে যেন কি বলা হয় যে আপনার নির্বাচন করা হয়। ইভেন তত্ত্বাবধায়ক সরকারের সিস্টেমে যেন ডক্টর মোহাম্মদ ইউনূস এই নির্বাচন করেন। এছাড়া বিতর্কিত কর্মকর্তা, বিশেষ করে আওয়ামী লীগের সময় যারা দায়িত্ব পালন করেছেন, তাদেরকে এবার নির্বাচনী দায়িত্ব থেকে বিরত রাখার আহ্বানও তিনি জানিয়েছেন। পাশাপাশি প্রশাসনের রদবদলে নিরপেক্ষ অবস্থান বজায় রাখতেও তারা আহ্বান জানিয়েছেন। এখন আমরা যতদূর জানি যে প্রশাসনের বিভিন্ন সেক্টরগুলো নাকি এগুলা ভাগাভাগি হয়েছে, কতগুলা নিচে বিএনপি, কতগুলা নিচে জামাত, জামাত বলতেছে যে আমরা তিনটা নিচে বিএনপি বাকিটা, বিএনপি বলতেছে আমরা কম নিছি তোমরা বাকিটা। আবার এখন আওয়ামী লীগ মতাদর্শী যারা আছেন তারাও এই মুহূর্তে কোন দলের পক্ষে কাজ করেন, এগুলো নিয়ে প্রত্যেক দলের মধ্যে একটা সন্দেহের বীজ কিন্তু কাজ করে যাচ্ছে। তো এই জায়গাগুলোকে ক্লিয়ার করতে ডক্টর মোহাম্মদ ইউনূস যেটা তিনি ন্যারেটিভ তৈরি করতে চাচ্ছেন বা বয়ান যেটা সামনে আসতেছে যে নির্বাচনের যে গুরুত্বপূর্ণ পদগুলো বা দায়িত্বের যে পদগুলো সেগুলা নিরপেক্ষই হবে, আর এই কারণে তিনি সুপ্রিম পাওয়ারটা হাতে নিয়েছেন। প্রশাসনের রদবদলের বিষয়টা এটা তিনি সরাসরি নিজে দেখবেন। তো আমরাও চাই এত বছর পরে একটা নির্বাচন হবে, সর্বোচ্চ সুষ্ঠু গ্রহণযোগ্য একটা নির্বাচন হোক। এখন হয়তো যত দিন যাবে তত বোঝা যাবে। কথা তো সবাই বলে, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। ভালো থাকুন।